Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের রচনায় আপনাকে স্বাগত। বনগাঁর উত্তর বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবারের ওপর আক্রমণের অভিযোগ, গাড়ি ভাঙচুর অভিযোগের তীর তৃণমূলের দিকে। তবে অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। বস্তুত এর আগে বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলা হয়েছিল, হামলার শিকার হয়েছিলেন বিধায়ক শঙ্কর ঘোষ। এবার বিজেপি বিধায়কের পরিবারের ওপর ঘটল হামলার ঘটনা। উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা বেলডাঙ্গায় একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবার। অভিযোগ, সেখান থেকে বেরিয়ে আসার সময় তাদের গাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। গাড়িতে চলে দেদার ভাঙচুর। জানা যাচ্ছে, ওই গাড়িতে বিধায়ক অশোক কীর্তনিয়ার পরিবার ছাড়াও ছিলেন বনগাঁর দক্ষিণ বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের শাশুড়িও। বিধায়ক অশোক কীর্তনিয়ার দাবি, তৃণমূলের হারমাদরা তাদের পরিবারকে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। গাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। পাশাপাশি সঠিক বিচার না হলে বনগাঁয় অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গোপালনগরের ব্লক এক তৃণমূলের সভাপতি তাপস পাল বলেন, উনি এলাকার বিধায়ক, কিছু সাধারণ মানুষ ওর গাড়ি দাঁড় করানোর চেষ্টা করেন। কিছুক্ষণ আগে এসআইআর কে কেন্দ্র করে এক ব্যক্তি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন। আসলে উনি তো খোঁজ নেন না মানুষের। এবার ওই সাধারণ মানুষ এসআইআর নিয়ে প্রশ্ন করেছিলেন, তখন হয়তো কেউ কেউ উত্তেজিত হয়ে পড়েন, ধাক্কাধাক্কি হয়েছে শুনেছি, তবে তৃণমূলের কোনো রকম যোগাযোগ নেই। অশোক কীর্তনিয়া বলেন, আমার স্ত্রী একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন, ওখানকার তৃণমূলের হারমাদরা গাড়ির ভেতরে আমার স্ত্রীকে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। ওর পুরো গাড়ি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।